কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো চিংড়ি মাছের মাথা বাটা। তার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা দুটো, দিয়েছি একটা গোটা রসুন ছাড়িয়ে খোসা ছাড়ানো, আর একটু পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে কিন্তু ভালো ভালোই খানিকটা তেল দিয়েছি, আর এইভাবে বাটলে কিন্তু খুব ভালো লাগে। এখানে দিলাম একটু কালো জিরে ফোড়ন দিয়ে এবার চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে লবণ হলুদ আর দিচ্ছি একটা টমেটো, গোটা টমেটো চার টুকরো করে নিয়েছি, করে এটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর এইভাবে করে গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। ভাজা খানিকটা হয়ে এসছে, টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো উপর থেকে খানিকটা ধনে পাতা ছড়িয়ে। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে বেটে নেব। আবার কেমন হলো আপনারা জানাবেন, like comment share and YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন। এবার এটাকে নামিয়ে নেবো, হয়ে এসছে, নামিয়ে বেটে নেব, ঠান্ডা করে বেটে নেব, তুলে নিচ্ছি। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে বেটে নেব, ব্যাস। কেমন হলো আপনারা জানাবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।